সবচেয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে বয়স্ক মানুষেরা। তারা অনেকে ঠিকমতো মোবাইলে দেখতে পাচ্ছে না এবং চোখে তারা কম দেখছে। তারা আরও আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে, কারণ আমাদের নাম থাকবে কি থাকবে না সেই চিন্তায় তারা আসছে। অসুস্থ শরীর নিয়ে তাদের নাম আছে কিনা তাই জানার জন্য তারা অনেকে চারতলা তিনতলা বাস করে, তাদের অনেকেরই নাম আমাদের এখানে বিল্ডিংয়ে বাদ হয়ে গেছে। তারা দু হাজার দুইতেও ভোট দিয়েছে, তা সত্ত্বেও তাদের দু হাজার দুইয়ের নাম নেই।
সাধারণ মানুষকে তো হ্যারাসমেন্ট করা হচ্ছে না, হ্যারাসমেন্ট এইভাবে পুরোনো কথা মানে দু হাজার দু সালের নথিপত্র খুঁজে বের করে তারপরে ভোটার লিস্টে তাদের নাম আছে কিনা খুঁজে বের করা খুবই মানে অসুবিধাজনক করছে। বয়স্ক লোকদের এটা তো বেশি আরো অসুবিধায় পড়ছে তারা।
আমরা পাড়ায় পাড়ায় যাচ্ছি, তাদের সহযোগিতা করছি। তারা ওপর থেকে নিচে আসছে, কেউ লাঠি ভর দিয়ে আসছে। আপনি সামনেই দেখলেন একজন লাঠি নিয়ে অসুস্থ হয়ে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। এই অংশ, এই ব্যাপারটা নিয়ে মানুষ রেগে যাচ্ছে, কিন্তু তারা তবু তাদের কাজ, তারা নির্বাচনে যাতে নাগরিকতা থাকে সেই চিন্তা ভাবনা করেই তারা আসছেন আমাদের কাছে।